কাঁথি হাইস্কুলের ছাত্র সায়ন্তন রাজ্যে পঞ্চম। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের রাজ্যে মেধা তালিকায় প্রথম 10-এ স্থান করে নিল কাঁথির হাই স্কুলের ছাত্র সায়ন্তন মাইতি। রাজ্যে পঞ্চম ও জেলায় প্রথম স্থান অধিকার করেছে সায়ন্তন। উচ্চ মাধ্যমিকে কৃতি ওই ছাত্র আগামী দিনে চিকিৎসক হতে চায়। রাজ্যের উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারী ওই ছাত্র এক শিক্ষক দম্পতির একমাত্র সন্তান। সাফল্যের পর স্কুলের শিক্ষক, আত্মীয় স্বজন থেকে প্রতিবেশীরা শুভেচ্ছা জানান।
মা বাবা এবং আমার শিক্ষক অর্ঘ্য কীর্তি।
তুমি কতক্ষণ ধরে পড়াশোনা করতে?
মোটামুটি 15-16 ঘন্টা হয়ে যেত। আর এবছর 18 কমপ্লিট হলো বয়স, টার্গেট ছিল 18 ঘন্টা, অতটা হয়নি।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি তুমি আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি ছবি আঁকা টাকা এগুলো ছোটোবেলায় ছিল, ছবি আঁকা, গল্প বই পড়া। 11-12 এগুলো প্রায় বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা, এরকম ভালো রেজাল্ট যদি পরবর্তী প্রজন্ম কেউ করতে চায়, তুমি তাদের জন্য কি কি মেসেজ দিতে চাও?
আমি তাদের জন্য মেসেজ দিতে চাই, পড়াশোনাটাই একমাত্র পথ, এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। অবশ্যই পড়ে যেতে হবে এবং এরকম কম্পিটিটিভ পরীক্ষাগুলোর জন্য নিজেকে প্রস্তুত করাটাই আমার ভালো পথ বলেই মনে হয়।
ভবিষ্যতে তোমার কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে নিউরোসায়েন্স নিয়ে গবেষণা করতে চাই মেডিকেল লাইনে।
কেন?
কারণ নিউরোসায়েন্স এমন একটা বিষয় যেটা আমাকে অনেকটা আকর্ষণ করে। প্রথমত ফিজিক্সের সঙ্গে এর অনেকটা যোগাযোগ আছে। এর যে কোনো নার্ভ ইম্পালসের কন্ডাকশনে পুরো ফিজিক্সের ফর্মুলা ব্যবহার করা যায় এবং এর অ্যাকশন পোটেন্সিয়াল এবং ডিপোলারাইজেশন, রিপোলারাইজেশন সব কিছু ফিজিক্সের উপর নির্ভর করে। যেহেতু আমার পছন্দের সাবজেক্ট ফিজিক্স এবং বায়োলজি দুটোই, সেদিক দিয়ে পছন্দ। এছাড়া এই লাইনের একটু ডাক্তারি মানে ডাক্তারের অভাব আমরা দেখতে পাই, কারণ কেবলমাত্র ভালো ভালো হাসপাতালগুলোতেই একমাত্র এইসবের ভালো চিকিৎসা হয় এবং ভালো যন্ত্রাংশ পাওয়া যায়। তো সেই হিসাবে আমি কিছুটা নিজের দিক থেকে একটু চেষ্টা করতে চাই উন্নতির জন্য।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।
দাঁড়া।